7 দিনের বাজার উপহার Hadayet Ullah ভাইয়ের পক্ষ থেকে, যিনি কিনা এখন সৌদি আরবে আছেন এবং ফেনীর কৃতি সন্তান। তিনি হচ্ছে মাদ্রাসার বাচ্চাদের জন্য 7 দিনের বাজার উপহার পাঠিয়েছেন। কি কি পাঠিয়েছেন আপনাদেরকে একটু দেখাই। উনি হচ্ছে এখানে আপনার চাল, রসুন, পেঁয়াজ, আলু, তারপর হচ্ছে তেল, তারপরে ডাল গুঁড়া এখানে, তারপর হচ্ছে এখানে মুরগি আছে, তারপরে এখানে মাছ। মোটামুটি 7 দিনের মাদ্রাসা হচ্ছে প্লাস এতিমখানা বাচ্চাদের জন্য যা দরকার আমরা সবই কিনেছি। ওনার সাথে আমার অনেক আগে থেকেই কথা হয়। উনি বলেছিল যে ভাই, আমি আপনার সাথে কোনো একটা মানবিক কাজ করতে চাই। তো বললাম যে আমাদের মাদ্রাসা একটা এতিমখানা আছে, যেখানে হচ্ছে আপনার ছোট ছোট বাচ্চা আছে এবং এখানে দেখা যায় একটা বাচ্চার হচ্ছে, তোমার হচ্ছে কি মা না বাবা নাই?
না।
এর হচ্ছে মা নাই, ছোট ছোট বাচ্চারা এখানে হচ্ছে থাকে। এগুলো হচ্ছে খুবই হৃদয় বিদারক একটা বিষয়, এটা আমি ভাইকে বলেছিলাম। তো বলার সাথে সাথেই উনি ইনস্ট্যান্ট যতটুকু পেরেছে এখানে দিয়েছে। তো হুজুর, এই যে এই Hadayet Ullah ভাইয়ের পক্ষ থেকে 7 দিনের বাজার উপহার, আপনাদের কেমন লাগছে আর একটু অনুভূতিটা একটু বলবেন।
জি, আল্লাহ তাআলার বান্দা যে উপযুক্ত মেহনত করছে, আল্লাহ তাআলার ভান্ডারে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ যেন ওনার মনের নেক মাকসাদকে পুরো করে, আল্লাহ যেন দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করে। আমি বলবো যে Hadayet Ullah ভাইকে আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করুক, হালাল রুজি রোজগার করার তৌফিক দেখ এবং সৎ কাজ, এই সমস্ত কাজগুলির সাথে আল্লাহ তাআলা ওনাকে আনন্দ চিত্রের সাথে থাকার তৌফিক দান করুক।
ধন্যবাদ। আসলে হচ্ছে আমি ওইভাবে কাউকে বলি না যে কোনো সময় সাপোর্ট করে না, আর এই লোকগুলো কিন্তু সাপোর্ট করার জন্য এইসব করে না, কারণ দেখা যায় তাদের যদি ফলোয়ার সাপোর্টের দরকার থাকতো অন্যভাবেও কিন্তু অনেকভাবে ট্রাই করা যেত, বাট তারা হচ্ছে যে মানবিক লোক, মানবিক কাজ করে, এটা হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ যে মানুষের জন্য তাদের মন কাঁদে। তো এই মানুষগুলোকে আমি চাইবো আপনারা অবশ্যই এই মানুষগুলোকে একটু সাপোর্ট করবেন, একটু তাদের দরকার হয় তাদের আইডিতে ঢুকে একটু thank you দিয়ে আসবেন, কারণ এই মানুষগুলো যদি তাকে আমরা খুশি করতে পারি, তাদেরকে দেখা যায় আমরা অনেক বড় বড় মানবিক কাজ করতে পারবো। আমরা যারা সশরীরে কাউকে হেল্প করতে পারি না, কিন্তু এই লোকগুলোকে যদি আমরা সাপোর্ট করি, দেখা যায় এনাদের মাধ্যমে দেশগুলো আরো, দেশের মানুষ আরো অনেক উপকৃত হবে। তো তোমাদেরকে একটু জিজ্ঞেস করি যে তোমাদের জন্য বাজার পাঠালো, তোমাদের কেমন লাগলো? একটা হাসি দাও, একটা হাসি দিয়ে দেখাও তোমরা অনেক খুশি। সবাই একটা হাসি দাও, তোমরা একটা হাসি দাও। খুশি তো সবাই? আচ্ছা, তাকে একটু ধন্যবাদ দিয়ে দাও। ধন্যবাদ আপনাকে, বলো।
আপনাকে ধন্যবাদ।
এখানে ক্যামেরায় বলো, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আসলে ওরা যে কত খুশি, আমরা হচ্ছে যখন আমরা একদিন এসে তাদের সাথে এক তো আমরা খাওয়া দাওয়া করবো না, আমাকে দাওয়াত দিবা?
জি।
আসলে ক্যামেরা এইভাবে ওরা কথা বলে না কখনো। তারপরও ভাইয়াকে আমার পার্সোনালি পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এলাকার মাদ্রাসা এরকম একটা কন্ট্রিবিউট করার জন্য। তো আমি চাইবো আপনারা যারা স্টার সেন্ডার আছেন, দেশের বাইরে আছেন, আপনারা মানবিক কাজে এগিয়ে আসুন এবং যে কোনো কাজে আমাকে পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।